সো অনেকদিন পর আজকে ভোরবেলায় উঠেছি। So welcome back to the blog. এখন বাজে প্রায় 6:05। 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করার পরেও আজকে আমি এই ইচ্ছাটাকে পূরণ করতে পারছি। আজকে ভোরবেলা উঠেছি একটাই কারণে, কারণ একটু পেটে চর্বি জমে যাচ্ছে। তো আজ থেকে আমি স্টার্ট করছি এক্সারসাইজ করা, যেটা আমার খুব দরকার। তো সবার ফার্স্টে আমি এখন ফ্রি হ্যান্ড করব। বিগত অনেক বছর পর আজকে এই বাইরের ওয়েদারটাকে ফিল করছি। প্রত্যেকটা বাড়ির লোক ঘুমাচ্ছে আপাতত, আর মা এখনও ঘুমাচ্ছে। মা উঠবে একটু পরে। এক্সারসাইজ অনেকক্ষণ ধরে করলাম, প্রায় 30 মিনিট হয়ে গেছে। সো যাই হোক, আজকে থেকে স্টার্ট করলাম এই জার্নিটা। এখন একটু আমি জল খাবো, খুব জল তেষ্টা পাচ্ছে অনেক দিন পর, তার জন্য বুঝতেই পারছো গলা ফলা শুকিয়ে গেছে। খুব তাড়াতাড়ি আমি হচ্ছে এখানে একটা জিমের সেট আপ করবো। এখান থেকে পাঁচিল তুলে দেবো, দেওয়ার পর জিমের কিছু প্রোডাক্ট কিনবো, যেটা আমার পার্সোনাল ইউজের জন্য থাকবে, যেটা হচ্ছে এই জায়গাটার মধ্যে হবে, এখান থেকে এতটা। অনেকদিন পর ভোরবেলায় উঠে না সত্যি মন থেকে খুব ভালো লাগছে আমার। এতদিন না পুরো ল্যাথখোর হয়ে গেছিলাম। কত আমের বোল এসছে দেখেছো? এই গাছটাতে অনেক বড় বড় আম হয়। দুদিন আগে বৃষ্টি হওয়াতে মাঠটা এখনও ভিজে ভিজে আছে, রোদ্দুর দিচ্ছে তবু শুকাচ্ছে না।
আর এই জায়গাটা হচ্ছে আমাদের বজরংবলীর মন্দির হচ্ছে, খুব তাড়াতাড়ি এই জায়গাটা হবে, আশা করি ভোটের আগেই হবে। ওইদিকে মা হচ্ছে ঘুম থেকে উঠে গেছে। সূর্যি মামা কই কই সূর্যি মামা? ট্রেন আসছে একটা ওই দিক থেকে। কালকে আমি দেখছিলাম একটা জিনিস আমার ইউটিউব স্টুডিওতে গিয়ে, যে আমার যে কজন সাবস্ক্রাইবার আছে আর যে কজন ভিউয়ারশিপ আছে তারা কোথায় থেকে কোথায় থেকে দেখে আমার ভিডিও। তো আমি আজকে সেই লিস্টগুলো তোমাদের সামনে তুলে ধরবো যে কোথা থেকে দেখে আমার ভিডিও। তো আমি যখন দেখলাম এই জিনিসটা, আমি খুব খুশি হয়েছি, আমি খুব হ্যাপি যারা আমার ভিডিও দেখেছে। তো যাই হোক, আর এই জিনিসটাকে আমি ততক্ষণ থামাবো না যতদিন না আমার শরীর চলে যাচ্ছে। এই ট্রেনটা দেখছো কতটা পরিমাণে ভিড়, আর 1.5 ঘন্টা পর আমাকেও বেরোতে হবে ঠিক এই ভিড় ট্রেনে করে। এই জায়গাটা যখনই আসি না, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আগে এই জায়গাটায় যখন ছোটো ছিলাম আমরা প্রচুর উৎপাত করতাম, কারণ এখানে পুরো পেয়ারা বাগানে ভর্তি ছিল। আর এই পুকুরটা এরকম ছিল না, এত সুন্দর ছিল যে এই পুকুরে আমরা দুপুরবেলা স্নান পর্যন্ত করতাম। যে আম গাছ ডাব গাছগুলো দেখছো, পুরো আমের বোল তো এখন দেখছো, আম তো এখন হয় না বলতে গেলে, আমের বোল সব ঝরে চলে যাবে। কিন্তু তখন সেই সময় প্রচুর আম হতো, আর এই গাছে প্রচুর ডাব হতো। আর এখন দেখো একটাও ডাব নেই এখানে। সেই দিনগুলোকে খুব মিস করি। আজকে কিন্তু এখনও সূর্য ওঠেনি। সকালের দিকে উঠলে কত কিছু অ্যাক্টিভিটিস করা যায় একটা মানুষের, তার যতই কাজকর্ম থাকুক, সে যতই বিজি থাকুক। এটা আমি বলি যে 14 ঘন্টা ডিউটি, বাট সকালে আজকে উঠলাম, রিয়েলি বলছি ফিল করিনি একটু যে আমি ক্লান্ত বোধ। আর এখন মেন রোডের উপর দিয়ে সোজা ওইদিকে যাবো। এটা হচ্ছে রিসেন্ট হয়েছে অনিল কমলা ভবন, যেটা হচ্ছে বিয়ে বাড়ির অনুষ্ঠান, অন্নপ্রাশন অনুষ্ঠান, বিভিন্ন রকমের অনুষ্ঠান হচ্ছে এখানে এরা করে থাকে। এটা হচ্ছে আমাদের হসপিটাল পাড়া, আর আমি যেদিক থেকে আসছি এটা হচ্ছে ঘোষপাড়া পেছন দিকটাতে। আর এটা হচ্ছে আমাদের এখানকার শিব মন্দির, আর এর পেছন দিকে আছে হচ্ছে হসপিটাল। এনার্জিটা ইনক্রিজ হয়ে গেল এরকম মনে হচ্ছে। এখন যাবো, একটু খিদেও পাচ্ছে আমার। নর্মালি উঠি সকালবেলার দিকে 8:30টার দিকে, তারপরে উঠেই একদম তাড়াহুড়ো করে স্নান ফান, বাড়ি গিয়ে ফ্রেশ হওয়ার পরেও আমার কাছে 1 ঘন্টা টাইম থাকবে এখন। ওই কী করছিস? সারা রাত্রির কাউতালি করে এখন ঘুমাচ্ছিস তোরা? চল আয়, যাবি? এই কুকুরগুলো এত চেনে না, যখনই রাত্রিবেলা আসবো তখন আমার পেছন পেছন আসবে। মা কি রান্না করবে আজকে সকালে?
লাউ চিংড়ি।
লাউ চিংড়ি করো না, খেতে ভালো লাগে না আমার।
দেখেছিস?
সিরিয়াসলি বলছি, একদম খেতে ভালো, আমার খেতে একদম ইচ্ছা করে না লাউ চিংড়িটা।
তুই খেয়ে দেখিস না।
হাতে কি করছো?
মাছের ঝাল, ধনে পাতা বাটা খাবি?
ধনে পাতা বাটা করে দিও একটু অল্প করে। আমার জন্য কি তোমার আধ ঘন্টা আগে ঘুম ভেঙে গেছে আজকে? 1 ঘন্টা আগে উঠে 6টার সময় তোমাকে তুলে দিয়েছি আমি। আমার এই ফুল প্যান্টটা দেখছো, এই ফুল প্যান্টটা হচ্ছে আমার এই বড় ঘরটায় থাকে। আমি যখন দরজার লকটা খুলেছি তখনই মায়ের ঘুমটা ভেঙে গেছে। আর মায়ের ঘুম হচ্ছে খুব হালকা, একটুখানি আওয়াজ হবে আমার মা উঠে যাবে। তো এখন বাজে প্রায় 8:20, আমাকে এখন রেডি হতে হবে। জামাটা কেচে দিল আমার?
সত্যি কথা বলতে গাইস, আমার মা আমার জন্য কিন্তু অনেক কাজ করে। মানুষটা প্রত্যেকটা দিন এই সকাল 7টার সময় ওঠে, 7টা থেকে একদম রাত্রির 12টা পর্যন্ত। এই মানুষটাকে আমি খুব ধন্যবাদ জানাতে চাই যে আমার জন্য এই মানুষটা অনেক করছে। বৃষ্টি যখন তখন আসতে পারে, তার জন্য আমাকে প্রিপারেশন নিয়ে ছাতা নিয়ে বেরোতে হবে। সকাল 6টার সময় উঠেছি আর এখন প্রায় 9টা বাজতে যাচ্ছে, এখনো পর্যন্ত রোদ্দুর নেই আর মেঘলা ওয়েদার বাইরে হয়ে রয়েছে। ফাইনালি গাইস আমি এখন রেডি হয়ে গেছি। এখানে রেডি করছে খাবার দাবার। এত ভাত দিয়েছো কেন? আমি খাবো না এত ভাত, অনেক ভাত দিয়ে দিয়েছো, খেতে পারবো না আমি।
ভাত বেশি দিইনি।
বেকার বেকার দিও না, ভাত নষ্ট হবে কিন্তু, ফেলাই যায়। তো চলো গাইস আমি এখন ছাতুটা গুলে নিই, ছাতুটা খাবো, ছাতুটা খেয়ে বেরোবো। মা ততক্ষণ এদিকে কাজগুলো করছে। হাতের টাইম খুবই অল্প আমার, 6 মিনিট রয়েছে। 6 মিনিটের মধ্যে আমাকে দৌড়ে দৌড়ে যেতে হবে। এটা আস্তে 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 ধরো ধরো, এই হচ্ছে জার্নি। সো ফাইনালি গাইস এখন ট্রেন থেকে নামলাম। আমাদের ট্রেন জার্নিটা কিন্তু ঠিক এরকমই হয়, শীত গ্রীষ্ম বর্ষা বলো ঠিক এরকমই ভিড় থাকে, আর বিশেষ করে সোম থেকে শুক্র। সো গাইস এটা হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে ক্যানবি লাইফস্টাইল হচ্ছে সোশ্যাল এক্সপেরিমেন্ট করেছিল কিছু পাবলিকদের সাথে। জানি আমার রাস্তাটা একটু আলাদা, এই ভিড়ের মধ্যে চললে হয়তো আমাকে অনেকেই সাপোর্ট করতো, বাট আজকে আমাকে সাপোর্ট করার মতো মোটিভেশন দেওয়ার মতো কেউ নেই। আমি নিজেকে নিজে মোটিভেশন দিই। তো ফাইনালি গাইস আমি এখন স্টোরে চলে এসেছি। এই দেখছো অর্ধেক শাটার খুলে গেছে। যদি কখনো নিজেকে ডিমোটিভেট মনে হয় না, তোমাদেরকে আমি একজন নতুন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে বলছি, আমার মতো যারা নতুন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার আছো তাদের ক্ষেত্রেও বলছি, তোমরা যে সাপোর্ট পাচ্ছ না, তোমাদের ফ্যামিলি বলো, আদারওয়াইজ এখনকার দিনে কেউ কাউকে সাপোর্ট করতে চায় না, তো তাদের ক্ষেত্রে বলছি প্লিজ সন্দীপ মাহেশ্বরী স্যারের ভিডিওটা ওয়াচ করুন, খুব মোটিভেশন পাবে। এটা হচ্ছে সেই সফট টাচের ব্র্যান্ড, এর মধ্যে কমফোর্টেবল স্লিপার এখানে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের আউটডোর ব্র্যান্ড টার্কের, অফরোডিং টাইপের জুতো এখানে পাওয়া যায়। এটা হচ্ছে লাজার্টের ব্র্যান্ড, যেখানে পার্টি ওয়্যার পারপাসে শুজ স্যান্ডেল পাওয়া যায়। এখানেও তুমি ক্যাজুয়াল কিছু শুজ পেয়ে যাবে, ফর্মালস কিছু শুজ পেয়ে যাবে। এখানে স্লিপারের মধ্যেও আছে লাজার্ট ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে ব্রিটিশ ওয়াকারের ব্র্যান্ড, যেখানে তুমি formals official shoes with comfortable full grain লেদারের মধ্যে পেয়ে যাবে। এই ব্র্যান্ডেরই সেম চলে আসে স্যান্ডেল, ক্যাজুয়াল স্যান্ডেল, কিছু ফর্মাল স্যান্ডেল এখানে পাওয়া যায় উইথ স্লিপার। আমাদের খাদিমসের ওন ব্র্যান্ড, যেখানে মিডিয়াম রেঞ্জের মধ্যে বিলো 1000 রেঞ্জের মধ্যে তোমরা স্লিপার, স্যান্ডেলস আর শুজগুলো 999 থেকে স্টার্টিং অ্যাপ্রক্স 1500 পর্যন্ত বেসিক কোয়ালিটির জুতো। এই শুগুলো হচ্ছে খাদিমসের প্রিমিয়াম ব্র্যান্ড যা আছে।
লাজারটো প্রিমিয়াম ব্র্যান্ড। সফটাচটা শুয়ের মধ্যে আসে না, স্যান্ডেলের মধ্যেই আসে, স্লিপারের মধ্যেই আসে। এটা ফর্মালসের মধ্যে আসে না, এটা আউটডোর অফরোডিং পারপাসের জন্য আসে। আর একটা চলে আসছে প্রো, যেটা প্রপার রানিং জুতো এখানে আছে। টিপিআর সোলের মধ্যে আছে, ইভা সোলের মধ্যে আছে, রাবারাইজড ইভার মধ্যে আছে, ফাইলন সোলের মধ্যে রয়েছে, উইথ অনেক কালারের মধ্যে অ্যাভেলেবেল। এখানে চলছে আপ টু 50% ডিসকাউন্ট। এখানের মধ্যেও অনেক ভ্যারাইটিস আছে। এখানে হচ্ছে ওয়াইল্ড ক্রাফটের ব্যাগ আছে, যেগুলো 1.5 বছরের ওয়ারেন্টি আছে। আর এখানে হচ্ছে স্কাই ব্যাগের ব্যাগ, যেগুলো 1 বছরের ওয়ারেন্টি। এখানে laptop bag plus formal bag পাওয়া যায়। এখানেও সেম ল্যাপটপ প্লাস ফর্মাল দুটোই অ্যাভেলেবেল। এদিকে ব্যাগ খাদিমসের আছে, ওখানে আছে খাদিমসের বেল্ট। আমাদের কাউন্টার, আমাদের first floor main section, Gariahat branch.
তো ফাইনালি গাইস এখন স্টোর থেকে বেরিয়ে পড়েছি আমরা। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব খারাপ রাত্রির বেলা। ভারতবর্ষে সব থেকে বেশি টাইপ কোন রাজ্যে হয়?
সব থেকে বেশি টাইপ হয় ভারতবর্ষের পশ্চিমবঙ্গে।
লজ্জাজনক ব্যাপার এটা। সো গাইস এখন এই ট্রেন থেকে নেমে সোজা বাড়ির দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। একটা কথা কি জানো তো, মনের মধ্যে অনেক ইচ্ছা থাকে। আমাদের স্টোরে প্রায় 16 জন মেম্বার আছে। এই 16 জন মেম্বার কিন্তু আমার ফ্যামিলির মতো পুরো, এবং আমরা প্রত্যেকেই প্রত্যেকের টেক কেয়ার করি। কারোর যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, কোনো পার্সোনাল ইস্যু হয়, সলভ করার চেষ্টা করি আমরা। তো 12 ঘন্টা যেহেতু আমরা জব করি এক জায়গায়, তো এটা তো স্বাভাবিক হওয়াটা উচিত। আমার দ্বিতীয় ফ্যামিলি হচ্ছে এটাই, যেখানে আমি 12 ঘন্টা ডিউটি করি। স্টোরের প্রত্যেকটা ছেলে 16 জন ইনক্লুডিং ম্যানেজার খুবই ভালো মন থেকে।
ওই দিকের দিকে হবে বৃষ্টিটা। কালকে যদি বৃষ্টি হয় না, মোটামুটি আমার পুরো একদম মন ফোন ভেঙে যায়। সপ্তাহে এরকম বৃষ্টি হয়েছিল, পুরো দিনটাই মাটি গেছে ছুটির দিনকে। আর কালকে যদি সেম এরকম হয়, একদম পুরো মন ভেঙে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাপোর্ট করো এই ছোটো ভাইটাকে প্লিজ তোমরা। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।